হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েস ফেয়ারের প্রতিষ্ঠাতা। দেখেন ভিউয়ার্স, চলে আসছে এক্সক্লুসিভ আপনার গলা করা তুলি বাটিক। দেখেন খুবই চমৎকার বেক্সি তুলি বাটিক, মাত্র পাঁচশো সত্তর করে শুধু হোলসেলে দিচ্ছে আমরা অল বাংলাদেশ। দেখেন বেক্সি তুলি বাটিক, এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। দেখেন এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। খুবই চমৎকার বেক্সি তুলি বাটিক। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা সেলোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, একদমই ফুল হাতা, একদম ফুল। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন খুবই চমৎকার ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন নতুন কালেকশন কালকে আসছে এই ডিজাইনটা, গলা করা অর্গেন্ডি বেক্সি তুলি বাটিক। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন যারা নতুন বিজনেস করতে চান বা যারা বাটিক নিয়ে কাজ করেন তারা এই ইউনিক টাইপের বাটিকগুলো পেয়ে যাবেন আমাদের চয়েস ফেয়ার শপে। দেখেন আমরা এটা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা, একদমই ফুল হাতা হবে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন খুবই চমৎকার। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার। এই হচ্ছে আরেকটা কালার। দেখেন এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন একদম অরিজিনালি বেক্সি তুলি বাটিক। দেখেন একদম গলা করা। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস এবং হাতা কাপড়টা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসার। দেখেন একদমই পুরো পাসার। দেখেন আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই সুপারহিট। দেখেন প্রতিটা কালারই অসম্ভব সুন্দর। মাত্র পাঁচশো সত্তর করে শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ। মিনিমাম পাঁচটা নিতে হবে। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন যারা দুই চার পিস নেবেন তাদের জন্য ছয়শো করে। দেখেন খুবই চমৎকার বেক্সি তুলি বাটিক। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি। এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা। এটা হচ্ছে ওনাটা হবে, ওনাটাও অসম্ভব সুন্দর। দেখেন একদম ম্যাচিং ওনা, খুবই চমৎকার ওনাটা। দেখেন অসম্ভব সুন্দর একটা ওনা। আমরা এটা শেষের কালারটা দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার। আগে বডিটা দেখাও। দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে কালারটা, দেখেন অসম্ভব সুন্দর একটা কালার। হচ্ছে পিঁয়াজ কালার উপরে করা। দেখেন খুবই চমৎকার কালারটা। আমরা এটা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্যাকপার্টটাও অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর একটা ব্যাকপার্ট, অনেক সুন্দর একটা ব্যাকপার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। দেখেন এই দেখেন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হাতা কাপড় একদমই ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা। দেখেন ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসার। দেখেন খুবই চমৎকার একটা ওনা। এছাড়া কিন্তু বেক্সি তুলির খুব চমৎকার চমৎকার ডিজাইন আসছে। দেখেন সব নতুন ডিজাইন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।